আসসালামু আলাইকুম দর্শক, কাছে অথবা দূরে যে যেখান থেকে আমাদের চ্যানেলের প্রতিবেদন দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটে। তো এই হাটে অনেক সুন্দর সুন্দর কিছু গাভী দেখতে পারলাম এবং সেই গাভীগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং ব্যাপারীর সঙ্গে কথা বলবো। তো চলুন আমরা কথা বলি সেই ব্যাপারীর সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
এর আগেও তো আপনার ভিডিও করছিলাম ভাঙ্গুড়া হাটে, তো আপনি কি সব হাটেই গাভী নিয়ে যান নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি সরোজুল্লাহ করলে যাই, আমার বাড়ি অরণখোলায়।
আপনার বাসা অরণখোলাতে?
অরণখোলাতে।
ও আচ্ছা, তো
হ্যাঁ, আমি যে গরু বেচি, একটা গরু আছে এখানে আছে,
না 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 যেগুলো ছিল সেগুলো তো সব শেষ হয়ে গেছে।
সব বিক্রি করে দিছে।
তো আজকে নতুন কিছু গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আছে 8-10টা।
তো আজকে কয়টা নিয়ে আসছেন হাটে? আজকে 8-10টা নিয়ে আসছেন।
জি।
তো চলুন সেই গাভীগুলো দেখা দর্শকদের।
আচ্ছা দেখেন,
তো প্রথমে আমরা যে গাড়িটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 5 মাস প্রেগনেন্ট, দুধ আছে 12 লিটার।
5 মাসের প্রেগনেন্ট আছে, দুধ আছে 12 লিটার।
হ্যাঁ
তো গাড়িটা দেখতে পাচ্ছি অনেক উঁচা লম্বা একটি গাভী। তো দাঁতে কয়টা?
হ্যাঁ, এটা 4 দাঁত।
এটা 4 দাঁতের গাভী। কি বাচ্চা দিচ্ছে না প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট 5 মাস।
5 মাসের প্রেগনেন্ট। এখন কি দুধ পাচ্ছেন না?
হ্যাঁ, এখন দুধ আছে 12 লিটার।
এখন দুধ পাচ্ছেন 12 লিটার।
12 লিটার,
তো এটার দাম রাখছেন কত?
1,75,000।
এটার দাম রাখছেন 1,75,000 টাকা।
হ্যাঁ, একদম ক্লিয়ার না হলে সে লোকের নেওয়া লাগবে না।
উলান বানাতে সব ঠিক আছে।
হ্যাঁ, দর্শক দেখবে, যাচাই বাছাই করে নেবে, ছিটারি গরু বেশি নি। আর বলবো না মিথ্যা কথা বলি ব্যবসা হয় না, একদিনকার ব্যবসা না।
এটার দাম চালেন কত?
1,75,000। হ্যাঁ আছে, একদমে তো কোনো জিনিস বিক্রি হয় না।
1,75,000 টাকা। কম করার সুযোগ সুবিধা আছে না। তো এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটা জার্সি গরু, এটা 6 মাস প্রেগনেন্ট, এখনো 15 লিটার দুধ আছে।
এটা জার্সি গরু। এটা 6 মাসের প্রেগনেন্ট। এটা দাঁতে কয়টা? এখনো 15 লিটার দুধ আছে।
হ্যাঁ, না প্রেগনেন্ট 6 মাস।
এটা বাচ্চা আছে কি সাথে? এটা প্রেগনেন্ট, বাচ্চা নাই।
হ্যাঁ, না এটা 6 দাঁত।
তো এটা দাঁতে কয়টা? এটা দাঁতে 6টা। এবার দ্বিতীয় বাইনে বাচ্চা দেবে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান,
তো এটা এখন দুধ পাচ্ছেন কত?
এখনো 15 লিটার।
এখনো 15 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, এটা দাম চাচ্ছে 1,90,000।
তো এটার দাম যাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন 1,90,000 টাকা।
হ্যাঁ, 6 মাস প্রেগনেন্ট
6 মাসের প্রেগনেন্ট, কম করে নেওয়ার সুযোগ সুবিধা আছে। তো
আছে, অবশ্যই আছে। একদমে তো কোনো জিনিস বিক্রি থাকে না, ঠিক আছে।
তো ভাই এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটাও ফিজিয়ান।
এটা ফিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, 2 দাঁত।
এটা 2 দাঁতের গাভী।
হ্যাঁ, বাচ্চা নাই,
এটার বাচ্চা নাই। কয় মাসের প্রেগনেন্ট আছে?
এটা প্রেগনেন্ট নাই না।
এটা প্রেগনেন্ট না, এটা হচ্ছে দুধ পাচ্ছেন।
এটা দুধ পাচ্ছে 8 লিটার দুবেলায়।
এটা দুধ পাচ্ছেন 8 লিটার দুই বেলায়।
হ্যাঁ, 2 দাঁত।
এটা দাঁতে কয়টা? এটা দাঁতে 2টা, প্রথম বিয়ানের গাভী আর কি।
হ্যাঁ, প্রথম বিয়ানের গাড়ি।
তো দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে উলান পালান তো সব ঠিক আছে নাকি?
আরে ক্লিয়ার না থাকলে সে আমি বলছি না, আমার বাড়িতে এসে যাচাই বাছাই করে সে লোক নিয়ে যাবে, ঠিক আছে।
উলানটাও তো অনেক লুজ আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক মানে দেখে, মানে কোনো 2 নাম্বার এখানে কোনো সিস্টেম নাই।
তো এটার দাম চাচ্ছেন কত?
1,35,000 দাম।
এটার দাম চাচ্ছেন 1,25,000 টাকা।
জি অবশ্যই আছে, একদম কোনো জিনিস বিক্রি হয় না।
কম করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
যা চল।
তো এরপর যেটা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর একটা গাভী, এটা কি জাতের গাভী?
হ্যাঁ, হলস্টন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁতে 4টি।
তো এটা দাঁতে কয়টা? এটা দাঁতে 4টে। এটা বাচ্চা দিয়েছে না প্রেগনেন্ট?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ, প্রেগনেন্ট আছে 4 মাস, এখনো দুধ আছে 10 লিটার দুবেলায়।
বাচ্চা দিয়েছে। এটা 4 মাসের প্রেগনেন্ট আছে। তাহলে এখনো দুই বেলা 10 লিটার দুধ পাচ্ছে।
জি,
দর্শক দেখেন উলানটা দেখতে পাচ্ছেন,
উলান পালান সব লাইরি সাইরি সব দেখে লিখ, সমস্যা নাই, কোনো ডিস্টার্ব হলে লেয়া লাগবে না, লেয়া লাগবে না, না
কোনো সমস্যা থাকলে নেওয়া লাগবে না। তো এবার দ্বিতীয় বিয়ান না প্রথম একটা বাচ্চা, এবার দ্বিতীয় বিয়ান।
মানে দ্বিতীয় বিয়ান।
তো এটার দাম চাচ্ছেন কত?
জি, এটা 1,45,000।
এটার দাম চাচ্ছেন 1,45,000 টাকা, মানে আলোচনার মাধ্যমে কম করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কম বেশ আছে, অবশ্যই আছে, একদমে তো কোনো জিনিস বিক্রি হয় না।
তো এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটাও হলস্টন ফিজিয়ান।
এটাও হলেস্টার ফিজিয়ান।
হ্যাঁ, দাঁতে 8 দাঁত।
তো এটা দাঁতে কয়টা আছে? এটা দাঁতে 8টা।
হ্যাঁ, না এটা প্রেগনেন্ট নাই, আড়া।
এটা বাচ্চা দিচ্ছে না প্রেগনেন্ট আছে? এটা আড়াগাই।
জি, এটা 12 লিটার দুধ।
তো এটা দুধ পাচ্ছেন কত এখন? এখন 12 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সে অনেক, মানে কাঁচি বিনের দুধ হচ্ছে 20 লিটার।
এটা তো উলান পালান দেখতে পাচ্ছেন অনেক বড় একটা উলান।
ঠিক আছে,
তো এটার দাম চাচ্ছেন কত?
35, 35।
এটার দাম চাচ্ছেন 1,35,000 টাকা।
হ্যাঁ,
দামটা অনেক কম আছে।
কম আছে, অবশ্যই আছে। বকনা গরুদের কিনবে, ঠিক আছে, ও তো মরে যাওয়া লাগবে ফার্মালার।
হ্যাঁ, এটা নিয়ে গেলে তো এখন রানিং দুধ পাবে,
বকনা গরু আবার এইসব গরুর, হ্যাঁ রানিং দুধ পাবে। এসব গরুর লালন পালন করলে এইসব গরুর যদি গোসল লাগায়, সে খামারি হচ্ছে জিতবে, অবশ্যই জিতবে, না লস নাই।
জিতবে, এটা এগুলোর কোনো লস নাই। তো দর্শক দেখতে পারেন অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ, 35।
এটার দাম চাচ্ছেন ইনি 1,35,000 টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
তো এরপর দেখতে পাচ্ছিলাম অনেক উঁচা লম্বা একটা গাভী, এটাও হলেস্টার ফিজার।
এটা হলস্টাইন ফিজিয়ান,
এটা কয় দাঁতের গাভী?
এটা 2 দাঁত, প্রেগনেন্ট 9 মাস প্রেগনেন্ট।
এটা দাঁতে 2টা, 9 মাসের প্রেগনেন্ট। তাহলে তো এটা দুধ আছে না?
না, উলান ছাড়ছে কে বলে,
এটা দুধ আছে না দর্শক? তা দেখতে পাচ্ছেন উলানটা এখনো ছাড়ে নাই, মানে পুরোপুরি ছাড়ে নাই।
দেখো এই যে, ঠিক আছে।
বাচ্চা দিয়ে দিলে আরো অনেক বড় একটা উলান হবে।
হ্যাঁ,
তো এটা দাঁতে কয়টা বললেন?
2 দাঁত।
এটা দাঁতে 2টা, মানে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা 1,75,000।
এটার দাম চাচ্ছেন 1,75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দাম কিছু কম করার সুযোগ সুবিধা আছে।
আছে আছে, একদমে কোনো জিনিস বিক্রি হয় না,
এক দামে তো এই গাভী গরুগুলো কোনো গরুই বিক্রি হয় না আসলে এক দামে।
ঠিক আছে।
তো এরপর যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান জার্সি মিশ আছে,
এটা ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সড আছে।
মিশ আছে।
তো এটা কয় দাঁতের গাভী?
এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
এটা 6 দাঁতের গাভী, দ্বিতীয় বাইনে বাচ্চা দিবে না দিছে, 9 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, 9 মাসে প্রেগনেন্ট পড়ছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন ধার বান তো সব ঠিক আছে নাকি?
জি, একদম ক্লিয়ার, খারাপ হলে লেয়া লাগবে না, না জীবনেও না।
তো ধার বান দর্শক খারাপ হলে নেওয়া লাগবে না। তো দর্শক যখনই নেবেন দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন,
যাচাই বাছাই করে আসবে। আর যে লোকই গরু কিনতে আসলে দেখে শুনে নিজে আসবে।
যার থেকে নেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, সরজমিনে আসুক, আসি দেখে শুনে নিতে। তাতে আমি রেগুলার আমার অরণকোলা হাটের পাশে বাসা, ঠিক আছে।
তো আপনি তো এই হাটের রেগুলার ব্যবসায়ী, তো আপনার তো খামার আছে না শুধু ব্যবসায়ী?
আর না, আমি ব্যাপারী, আমার খামার মামার আমি বুঝি না, খামারিলারা আমার থেকে গরু খামারে বিক্রি করে।
মানে আপনি মানে খামারওয়ালারা আপনার থেকে করে নেয়।
জি,
তো এই গাড়িটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাওয়া 220, 20।
এটার দাম চাচ্ছেন 2,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি আছে।
তো আলোচনার মাধ্যমে কম করে নিতে পারবে। তো চলেন এরপর যেটা আছে এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, এখনো দাঁতই নাই।
এটা এখনো দাঁতে নাই, অদাঁতের গাভী।
না, দাঁতই নাই। হ্যাঁ, না, 8.5 মাস প্রেগনেন্ট।
এটা কি বাচ্চা দিচ্ছে না প্রেগনেন্ট আছে? এটা 8.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালানগুলো দেখাই দেন একটু দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, দেখো সমস্যা নাই।
তো দর্শক উলানটা দেখতে পাচ্ছেন এখনো অনেক লুজ, বাচ্চা দিয়ে দিলে যখন পুরোটা ছেড়ে দেবে তখন একটু আর কি দেখার মতো হবে।
জি হ্যাঁ, এই দেখো। হ্যাঁ হ্যাঁ, এটা 1,25,000 দাম।
তো এটার দাম চাচ্ছিলেন কত? এটার দাম চাচ্ছেন 1,25,000 টাকা। এটা তো একদম বকনের দামের দাম।
জি, বকনের দাম।
তো দর্শক যারা আপনারা নেবেন অবশ্যই বকন নেন আর গাভী নেন, অবশ্যই যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন।
জি,
তো এরপর যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফিজিয়ান। কেউ বলে রানী, রানী জাত তো কোনো জাত নাই, জাত নাই।
রানী আসলে কোনো জাত না, হলিস্টার ফ্রিজিয়ানকে আবার অনেকে রানী শঙ্কর বলে চালাই দিচ্ছে।
এটা হলস্টাইন ফিজিয়ান। জি, রানী শঙ্কর বলে। হ্যাঁ,
তো এটা কয় দাঁতের গাভী?
এটা 2 দাঁত, প্রেগনেন্ট, 8.5 মাস, 8.5 মাস।
এটা দাঁতে দুইটা, প্রেগনেন্ট আছে। কতদিনের প্রেগনেন্ট? 8.5 মাসের প্রেগনেন্ট।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন উলানটা অনেকটা ছেড়ে দিছে, 8.5 মাসের প্রেগনেন্ট হিসাবে
না তাহলে উলান ছাড়ছে আর কি।
উলানটা ছাড়ছে। তো এটার দাম চাচ্ছেন কত?
জি, এটা 1,85,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 1,85,000 টাকা, মানে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই আছে। একদমে কোনো দিন বিক্রি হয় না।
তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গাভী।
জি,
তো এরপর যেটা দেখতে পাচ্ছিলাম এটা কি জাতের গাভী?
ওটা আমার না, আমার এই কটায় না।
এটা আপনার না, এগুলা আপনার।
জি
কোনো দর্শক যদি এই গাভীগুলো সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করবে?
জি, আমার ইমো নাম্বার আছে, ভিডিও কল দিলেও পাবে। অলস টাইম আমার নাম্বার খোলা থাকে, অলস টাইম।
ভিডিও সবসময় খোলা থাকে, রাত দিন 24 ঘন্টা তো আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আপনার নাম্বারটা একটু বলবেন।
01300
01300
786 057,
786 057। তো এই নাম্বারে ফোন দিলে সবসময় আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
অলস টাইম। জি, অবশ্যই অবশ্যই।
তো সবসময় তো আপনার কাছে গাভী গরু থাকে, সবসময় থাকে। তো ভাই ভালো থাকবেন।
জি জি।
তো দর্শক গাভীগুলো দেখলেন অনেক সুন্দর গাভী। আর তাছাড়াও দর্শক আপনারা যেখান থেকে নেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।